প্রিয় ভিউয়ার্স, জর্ডান যেতে ইচ্ছুক কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে দক্ষ পুরুষ কর্মী নিয়োগে সরাসরি সাক্ষাৎকার বিজ্ঞপ্তিগুলো। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন পদে কতজন লোক নেওয়া হবে, কত টাকা বেতন, কী কী কাগজপাতি প্রয়োজন, কীভাবে অনলাইনে আবেদন করবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। এছাড়াও আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে, এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের তথ্য, ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি সহ অনেক তথ্য এখান থেকে জানতে পারবেন। তাই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিগুলো দেখে নিই। শুরুতেই আমরা দেখব সরকারিভাবে জর্ডান গার্মেন্টসের দক্ষ পুরুষকর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 14/1/2025। বোয়েসেলের মাধ্যমে জর্ডানের সিডনি অ্যাপারেলস এজেন্সি জর্ডান এর অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষকর্মী নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে এমব্রয়ডারি ডিজাইনার, সংখ্যা হচ্ছে একজন, কাজের ভিডিও সাথে নিয়ে আসতে হবে, বেতন হচ্ছে 176 US dollar. 2 নম্বর পদের নাম হচ্ছে মেশিন অপারেটর পুরুষ, প্রার্থীকে অবশ্যই সিঙ্গেল নিডেল, ফ্ল্যাটলক, কানসাই এবং ওভারলক 4টা প্রসেসের ভিডিও নিয়ে আসতে হবে। সংখ্যা হচ্ছে 30 জন। প্রার্থীদের গার্মেন্টসের সংশ্লিষ্ট কাজে 5 থেকে 6 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই বর্তমান আইডি কার্ড সাথে নিয়ে আসতে হবে। বয়স হচ্ছে 20 থেকে 36 বছরের মধ্যে হতে হবে। প্রার্থীদের অনলাইন আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। এই লিঙ্কে ক্লিক করে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে এবং আবেদন ফি বাবদ 100 টাকা ও চার্জ ফি পরিশোধ করতে হবে। চাকরির শর্তাবলী হচ্ছে দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন, চাকরির চুক্তি 3 বছর নবায়নযোগ্য, নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াত ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলিয়ে গণ্য হবেন। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ, এখানে সকল নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে পিডিও প্রশিক্ষণ ফি বাবদ 305 টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ 200 টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। সাক্ষাৎকারের সময় যা অবশ্যই সঙ্গে আনতে হবে, সাক্ষাৎকারের সময় আপনাকে 4 কপি ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে নিয়ে আসতে হবে। মূল পাসপোর্টের 5 সেট রঙিন ফটোকপি, বর্তমান অফিসের পরিচয়পত্র বা হাজিরা কার্ড, শিক্ষাগত অভিজ্ঞতা সনদ, ভোটার আইডি কার্ড কপি সহ কাগজপত্র সাথে নিয়ে আগ্রহী প্রার্থীদের আগামী 17/1/2025 তারিখ রোজ শুক্রবার সকাল ৮ ঘটিকার মধ্যে সাক্ষাৎকার টেস্ট প্রদানের জন্য শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম, মিরপুর, ঢাকা উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। আবেদন করার শেষ সময় হচ্ছে ১৬/১/২০২৫ বিকাল ৪ ঘটিকা পর্যন্ত। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন বিধিতে বিবেচিত হবেন। নির্দিষ্ট সংখ্যক আবেদন জমা হলে সিস্টেমটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো ফি প্রদান করতে হয় না এবং সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। তো বিজ্ঞপ্তিটি আপনারা দেখলেন। এরপরে আরও যে দুটি বিজ্ঞপ্তি রয়েছে সেটি আমি এখন দেখাবো। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে সরকারিভাবে জর্ডানের নিডল ক্রাফট কোম্পানিতে মহিলা মেশিন অপারেটর এবং চেকার নিয়োগ করা হবে। মেশিন অপারেটর হচ্ছে ৭০ জন, বেতন হচ্ছে ১২৫ জর্ডানি দিনার। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। এখানে বয়স হচ্ছে ২০ থেকে ৩৫ বছর। এখানে চাকরির শর্তাবলী একই কথা বলা হয়েছে। বোয়েসেলের যে খরচ একই খরচের কথা বলা হয়েছে, অর্থাৎ বোয়েসেলের সকল খরচ কোম্পানি বহন করবে। তবে জর্ডানে গমন করার পরে মেডিকেল ফি, PDO, fingerprint ফি বাবদ খরচের টাকা কোম্পানিকে আবার কোম্পানি কর্মীকে ফেরত প্রদান করবে। সাক্ষাৎকারের সময় যে অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। এরপর ইন্টারভিউ তারিখ হচ্ছে ১০ জানুয়ারি ২০২৫ শুক্রবার সকাল ৮টা উপস্থিত হবে। স্থান হচ্ছে Bangladesh Korea Technical Training Centre, Darussalam Road, Mirpur, Dhaka. BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ বাংলাদেশের ৬৪টি জেলায় টিটিসি এবং কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেখানে গার্মেন্টস ট্রেডের প্রশিক্ষণ দেওয়া হয়। যারা ওই প্রশিক্ষণটি নিয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর যারা কাজ না জানেন তারা ওই প্রশিক্ষণটি নিয়ে এরপরে আপনি এখানে ইন্টারভিউর মাধ্যমে এখান থেকে যেতে পারবেন। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে ক্লাসিক ফ্যাশনের মহিলা গার্মেন্টস নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হচ্ছে ১২/১/২০২৫। এখানেও পদের নাম মেশিন অপারেটর, সংখ্যা হচ্ছে ৩০০ জন, বয়স হচ্ছে ২০ থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। এখানেও চাকরির শর্তাবলী এবং খরচ একই কথা বলা হয়েছে এবং সাক্ষাৎকারের তারিখ হচ্ছে ১৭ জানুয়ারি ২০২৫ শুক্রবার ৮টায় উপস্থিত হতে হবে Bangladesh Korea Technical Training Centre, Darussalam Road, Mirpur, Dhaka. তো আমি যে বিজ্ঞপ্তিগুলো দেখেছি সেই বিজ্ঞপ্তিগুলো আপনারা এখন দেখলেন। এখন আমরা দেখব কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। আবেদন করার জন্য এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য লিঙ্কে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে প্রথমে আপনাকে রেজিস্টারে ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার পরে আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোড দিয়ে সাবমিট করার পর লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনার ৪টা স্টেপে আপনার এখানে তথ্য পূরণ করতে হবে। একটি হচ্ছে আপনার পার্সোনাল তথ্য, এরপর হচ্ছে পাসপোর্টের তথ্য, এরপর হচ্ছে অভিজ্ঞতার তথ্য, এরপর হচ্ছে পারিবারিক তথ্য। দেওয়ার পরে এরপর আপনি এখান থেকে যে পদে আবেদন করতে চান সেটি দেখে এখান থেকে ডিটেলসে ক্লিক করলে আপনি বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন, আর অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে এখানে উপরে দেখতে পারবেন স্টার্ট অ্যাপ্লাইতে ক্লিক করবেন। এরপরে আপনি সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার মোবাইলে বিকাশের মাধ্যমে 100 টাকা পরিশোধ করতে হবে। সেটি সাবমিট করার পর সরাসরি আপনার টাকা পরিশোধের ওয়েবসাইটে নিয়ে যাবে। সেখান থেকে যে কোনো এক সিস্টেমে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। এরপর ওখান থেকে টাকা পরিশোধ করার পরে আপনার আবেদন কপি ডাউনলোড করতে পারবেন। তো এই হচ্ছে আবেদন সিস্টেম। এটি দেখালে ইউটিউবের নিয়ম অনুযায়ী ভিডিওটি দেখানো যাবে না, অর্থাৎ তারা হাইড করে রাখবে, এই জন্য সম্পূর্ণ তথ্য দেখানো যাচ্ছে না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন। তাহলে এখান থেকে আপনারা সবার আগে আপনারা এভাবে তথ্য দেখতে পারবেন। আর এখানে আমার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যে কোনো তথ্যের জন্য, জানার জন্য অথবা আবেদন করার জন্য যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।